বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের barbaad সিনেমার ছাব্বিশতম দিনের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। তো ছাব্বিশ নম্বর দিনে এসে ছবিটা কালেকশন কত করেছে দেখুন, আপাতত যেটা রিপোর্ট আসছে সেই হিসেবে যদি আমি বলি তো ছাব্বিশ নম্বর দিনে সম্ভবত কালেকশনটা কমার কথা, কিন্তু ডেফিনেটলি এই কালেকশনটা কমা তো দূরের কথা, ডবল ডিজিটের কালেকশন এসেছে। মানে ডবল ডিজিট মানে বুঝতে পারছেন যে আগের দিন যা কালেকশন এসেছিলো তার ডবল কালেকশন কিন্তু আজকে এসেছে। তো তারপরে কালকে আবার যা রেসপন্স দেখতে পাচ্ছি, আজকে যা রেসপন্স, মোটামুটি যা রেসপন্সগুলো যা দেখতে পাচ্ছি তাতে পরের দিন আরও বেশি কালেকশন আসতে চলেছে। তো এই রেঞ্জে যদি কালেকশন এগোয় তাহলে শাকিব খানের যে আমরা বলছিলাম যে একশো কোটি কালেকশন হতে পারে, সেটা কিন্তু না হওয়ার মতো কিছু নেই। এবার দেখুন, সেটা বাংলা ছবির ক্ষেত্রে একটা মানে কি বলবো, একটা মানে সেই বিশাল বড় একটা স্বপ্ন যাকে বলে, তো সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়ে যেতেও পারে। তো দেখুন, সেটা অ্যাকচুয়ালি এখন যা হচ্ছে সেটা এখন এখন সম্ভবটা খুব কম, তবে হতেও পারে। এবার দেখুন, আমরা যদি বলি কালেকশন নিয়ে কথা বলি, তো আজকে মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল গ্রস কালেকশনের যদি আমি কথা বলি তো সেখান থেকে প্রায় ষাট লক্ষ থেকে সত্তর লক্ষ টাকার কাছাকাছি কালেকশন এসছে শুধুমাত্র গ্রস কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে। এবং টোটাল যদি আমরা মানে এখানকার মাল্টিপ্লেক্স চেন, বাইরে বিদেশে চলছে সেখানকার কালেকশন, এবং যদি আমরা টোটাল সিঙ্গেল স্ক্রিনগুলোর কালেকশন হিসাবে আমরা অ্যাড করি না, তাহলে সেই কালেকশনটা দাঁড়ায় মিনিমাম এক কোটি সত্তর লক্ষ থেকে এক কোটি আশি লক্ষ টাকার মধ্যে কালেকশন হয়। এবং আগের দিনই আমি বলেছিলাম ছবিটার কালেকশন মিনিমাম টু মিনিমাম ষাট লক্ষ টাকার কাছাকাছি গেছে, ষাট লক্ষ ষাট লক্ষ ষাট কোটি টাকার। তো আজকে যদি আরও দেড় কোটি টাকা বা দু কোটি টাকার অ্যাড করি তাহলে একষট্টি কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশনটা কিন্তু হচ্ছে। এটা কিন্তু সত্যি একটা ভয়ঙ্কর কালেকশন। এবং আমরা বিভিন্ন ইনসাইডার রিপোর্ট থেকে এরকমই আপডেট আসছে যে এই ছবিটার কালেকশন নাইনটি ফাইভ পার্সেন্ট অকুপেন্সিতে চলছে এক একটা জায়গায়। মানে বুঝতে পারছেন কি রেসপন্স, মানে এখনও অনেকে আবার রিপোর্ট করছে যে ছবির টিকিট পাওয়া যাচ্ছে না। মানে একটা ছবি ছাব্বিশ দিন হলো রানিং করছে, সেই ছবির টিকিট এখনও পাওয়া যাচ্ছে না ঠিকমতো করে। তো সেটা বুঝতে হবে ছবিটার ক্রেজ কোন লেভেলে চলে গেছে, কি সেটা কোন লেভেলে চলে গেছে, সত্যি কথা ব্যাপক। এবং কালেকশন মিনিমাম টু মিনিমাম একষট্টি কোটি প্লাস এবং বাষট্টি কোটি টাকার কাছাকাছি কালেকশন কিন্তু হয়েছে। বাষট্টি কোটি কালেকশন হয়েছে কিনা বলতে পারবো না, তবে বাষট্টি কোটি টাকার কাছাকাছি কালেকশন হয়েছে বলে আমার মনে হয়। এবার এই কালেকশনটা আরও কিন্তু বাড়তে চলেছে। এবং আমরা যে আমি যেটা প্রেডিক্ট করছিলাম হয়তো সত্তর কোটি বা পঁচাত্তর কোটি কালেকশন হবে, সেটার থেকেও কিন্তু ছাপিয়ে যাবে বলে মনে হচ্ছে। তোমাদের কি মতামত এই কালেকশনটা নিয়ে অবশ্যই তোমরা জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।